জবাব তোমায় দিতেই হবে,
নালে গদি ছাড়তে হবে,
জবাব তোমায় দিতেই হবে।
নালে গদি ছাড়তে হবে।
আরে পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে কি?
আরে পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
আরে ডাক্তাররা তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মানুষরা, সমাজের বিভিন্ন মানুষরা যে আন্দোলন করছে তাদেরকে আমরা সমর্থন করি, তাদের পাশে আমরা থাকব। তাই আমাদের এই কথাগুলো জানাবার জন্যে আজকে আমাদের পূর্ব ঘোষিত আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় জানিয়েছিল যে আমাদের দু ঘন্টার জন্যে চাক্কা জাম, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা হয়তো জানি না এক ঘন্টা হয়েছে কিনা। আমাদের এখানকার মন্তেশ্বর থানার প্রশাসন বারবার অনুরোধ করছে এবং সাধারণ মানুষ আমাদেরকে বলছে যে দাদা আপনাদের পাশে আছি। আমি তাদের কথা ভেবে আমাদের এই চাক্কা জাম আমরা এখানে এক ঘন্টা হয়েছে, আমরা এখানে আজকে আমাদের সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি।
লড়ছে লড়বে,
ধর্ষণকারীর বিরুদ্ধে লড়ছে লড়বে, দাবি এক, দাবি এক, বাবা এক, দাবি এক।
লড়ছে লড়বে, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
আজকে মন্তেশ্বর বিধানসভা এক নম্বর মণ্ডলে মন্তেশ্বর বাজারে আমাদের রাজ্যের ঘোষিত চাকা জাম যে কর্মসূচি আমাদের রাজ্য সভাপতি দিয়েছিলেন, আমরা মন্তেশ্বর বাজারে আজকে আমরা চাকা জামে আমরা অংশগ্রহণ করেছি।
চাকা জাম হলো, কোন পক্ষ থেকে হলো,
চাকা জাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিলেন,
আজকে উপস্থিত ছিলেন বর্ধমান জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার মহাশয় এবং আমাদের জেলার আর এক সদস্য প্রদীপ রায় এবং বিভিন্ন স্তরের মণ্ডলের কার্যকর্তা এবং বুথের সভাপতি সকলেই আজকে উপস্থিত ছিলেন।
আপনাদের কি দাবি নিয়ে এই চাকা জাম?
আজকে দাবি হচ্ছে যে আর্জি করে আমাদের যে একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে তার উপরে শারীরিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছিল, যে উনিশ জনের নাম এসেছে সেই উনিশ জন নয়, আর যে গোটা এখন সিবিআইয়ের হাতে অ্যারেস্ট হয়েছে, এ তো চুনোপুটে অ্যারেস্ট হয়েছে, এর পেছনে রাঘব বোয়াল আছে। খুব তাড়াতাড়ি এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদ আমরা তো পদত্যাগ করছি এবং উনি অ্যারেস্ট হতেও চলেছেন, কারণ এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উনি সবটাই জানেন। উনি এদেরকে আড়াল করবার জন্য, উনি নিজে বাঁচার জন্য কোর্টে বড় উকিল দিয়ে উনি বাঁচার চেষ্টা করছেন, কিন্তু উনি রেহাই পাবেন না।
এটা তো সিবিআই এর হাতে সম্পূর্ণ ক্ষমতা রয়েছে, সিবিআই এর তদন্ত চলছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
আজকে সিবিআই এর হাতে ক্ষমতা রয়েছে, তদন্ত ভার দিয়েছে, কিন্তু ওনাকে মারার পরে যে সমস্ত তথ্য প্রমাণ ছিল সেগুলোকে লোপাট করেছে। এত তাড়াতাড়ি করে ওই ডাক্তারকে দাহ করার কোনো প্রয়োজন ছিল না। এবং আরজিকরের যে রুমটা উনি ধর্ষিত হয়েছিলেন সেই রুমটাকে তড়িঘড়ি ওই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী নির্দেশেই সেটা ভাঙা হয়েছে। উনি তথ্য প্রমাণগুলো লোপাট করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ছাড় পাবেন না। উনিও এর সঙ্গে জড়িয়ে আছে। আমরা মনে করি উনি খুব তাড়াতাড়ি অ্যারেস্ট হবেন। আর আজকে আমরা ওনার পদত্যাগের আমরা দাবি তুলেছি, ওনার পদত্যাগ আমরা চাই।
এই দাবি না মিললে আপনারা আগামী দিনে কি করতে চান?
আমরা বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হবো। আজকে চাকা জাম করেছি, এরপরে আরও আন্দোলনে আমরা যাব। হ্যাঁ, বৃহত্তম আন্দোলন।